রূপবান মুড়া বাংলাদেশের বৌদ্ধ ঐতিহ্যের এক অনন্য নিদর্শন, যা ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। ঢাকা থেকে মাত্র দুই তিন ঘন্টার দূরত্বে কুমিল্লা। কুমিল্লা শহর থেকে কোটবাড়িতে আসতে সময় লাগে বিশ মিনিট। আর এই কোটবাড়িতেই লুকিয়ে আছে শত বছরের পুরনো এক ইতিহাস, রূপবান মুড়া।
আমরা এখন আছি কুমিল্লার কোটবাড়িতে। আর কোটবাড়িতে আমরা দেখতে এসেছি কুমিল্লার ঐতিহ্যবাহী একটি নিদর্শন, কুমিল্লার রূপবান মুড়া। আমরা এখন রূপবান মুড়ার সামনের দিকে আছি, আপনারা আমাদের সাথে আসুন। আমরা দেখাচ্ছি রূপবান মুড়ার যে মূল ফটকটা। আমরা ঢুকে টিকিট নিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, তো রোদের কারণে আমরা এই কাঁঠাল গাছটার নিচে বিশ্রাম নিচ্ছিলাম। এখন আমরা রূপবান মুড়ার দিকে আগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রূপবান মুড়ার সে ঐতিহাসিক নিদর্শন। প্রাচীনকালে এটা তৈরি করা হয়েছিল পোড়ামাটির ফলক দিয়ে এবং কিছু ইট দিয়ে, যা এখনো প্রবাহমান বাংলা সংস্কৃতির ঐতিহ্য বহন করে যাচ্ছে।
স্বপ্নের মতো সবুজের মধ্যে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস। রূপবান মুড়া মূলত একটি প্রাচীন বৌদ্ধবিহার ও মন্দিরের ধ্বংসাবশেষ। এখানে খনন কাজে পাওয়া গেছে বুদ্ধের মূর্তি, ব্রোঞ্জের ঘণ্টা আর শত বছরের পুরনো মুদ্রা। প্রায় ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে নির্মিত স্থাপনাগুলো খড়গ নৃপতিদের সময়ে গড়ে ওঠে। সময়ের সঙ্গে অনেক কিছুই হারিয়ে গেছে, কিন্তু ইতিহাসের গন্ধ আজও মাটি আর ইটের গায়ে লেগে আছে। প্রকৃতি আর ইতিহাসের এক অপূর্ব মিলনস্থল রূপবান মুড়া। যদি কখনো সময় মেলে আসুন এখানে। ইতিহাসের স্তব্ধ কণ্ঠস্বরগুলো আপনাকে ডাকবে, গল্প বলবে এক হারিয়ে যাওয়া সময়ের।
আমি এখন আছি রূপবান মুড়ায়। আমি এবং মারুফ আছি। আমাদের কাছে টাকা শেষ হয়ে গেছে। দেখুন আমি পকেটে হাত দিয়ে দেখি, এ পকেটে আছে মাইক্রোফোন, এটা রেখে দিলাম। আমার কাছে এখন মাত্র আছে যে দশ টাকা, একশো টাকা। এই একশো দশ টাকা আছে। এখন হয়ে গেছে দুপুরের সময়, আমরা এখনো খাবার খাইনি এবং এই আজকের মধ্যে আমাদের ঢাকায় ফিরে যেতে হবে। বাট আমাদের কাছে আছে মাত্র একশো দশ টাকা। এই একশো দশ টাকা নিয়ে কিভাবে আমরা দুপুরে খাবার খাই এবং ঢাকায় ফিরে যাই, ভিডিওতে দেখতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আমাদের একশো দশ টাকার বাজেটে ঢাকায় ফিরে যাওয়ার গল্প। চলুন।